জয় হিন্দ বন্ধুরা, স্বাগতম আমার এই চ্যানেলে। আমি আজকে আপনাদেরকে দেখাবো সিপাহিজলা অভয়ারণ্যের কিছু ভিডিও। তো চলুন বন্ধুরা, আমার এই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর এই জায়গাটা। যারা এখনও আসেননি একবার এসে যাবেন, খুবই আনন্দ পাওয়া যায় এখানে। পার্কের ভিতরে অনেক ধরনের জীবজন্তু আছে এখানে। তো আমি যতটুকু পারি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এটা হলো পার্কের ফ্রন্ট সাইড। তো অ্যাকচুয়ালি সিপাহিজলার প্রথমে একটি গেট আছে, ওইখানে এন্ট্রি হয়ে তারপরে এটা হলো সেকেন্ড গেট। এখানেও আবার আপনাদেরকে টিকিট কাটতে হবে, 10 টাকা করে টিকিট পার হেড। তো দেখুন, এটা হলো সিপাহিজলার সামনের গেটটা। এই হলো টিকিট কাউন্টার। মেন গেট দিয়ে এখানে এসেছি, প্রায় 3 কিলোমিটার ভিতরে হলো সেকেন্ড গেট। এই যে আমরা এন্ট্রি হয়ে গেলাম। এখানে অনেক বানর, চারিদিকে শুধু বানর দেখা যায়, বানর খুব বেশি ওইখানে। দেখুন এই যে ছোট্ট রাস্তা লাল কালারের, ওই রাস্তা দিয়ে আপনারা যাবেন। যাওয়ার সময় রাস্তার দুনো সাইডে অনেকগুলো জীবজন্তু দেখা যায় এবং ওই রাস্তাটাই ঘুরিয়ে ওই পাশ দিয়ে এসেছি। একদিকে যাবেন, একদিকে বের হয়ে আসবেন। তো অনেক মজা পাওয়া যায় এখানে, বাচ্চাদের দেখার জন্য অনেক কিছু এখানে আছে, বড়রাও আনন্দ পাবেন। অনেক ধরনের জীবজন্তু এখানে দেখা যায়। এই দেখুন লায়ন, সিংহ চুরিয়ে আছে। এখানে বিভিন্ন ধরনের পশু পাখিও দেখা যায়, অনেক ধরনের পশু পাখি আছে। সিপাহিজলা জুলজিক্যাল পার্কটি অনেক সুন্দর, আপনারা একবার আসলেই দেখতে পারবেন এবং অনেক ভালো লাগে, অনেক ক্লিন পার্কটা। আর এখন দেখবেন একটা ময়ূরের না কিভাবে ময়ূর নৃত্য করে ওইটা দেখাবে এখানে।
দেখি আমরা দেখি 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 দেখি, নৃত্য করো, নৃত্য করো। ও ঠিক, নৃত্য করো, নৃত্য করো, ওই নৃত্য করো, নৃত্য নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো।
সব থেকে সুন্দর এটা। আস্তে চিড়িয়াখানা থেকে।
সব জায়গায় গেলে এটা দেখা যায় না তো, ওই যে পাখাটা মেলে। তারা যখন খুশি থাকে তখন পাখাটা
নৃত্য করো, নৃত্য করো। দিন দিন দিন।
বোধে ভিডিও তো তোর ফটো মাকাবো তোমার তো ভিডিও মথলা ফটো মাকাবো।
নৃত্য করো, নৃত্য করো। ও নৃত্য করো, নৃত্য করো। ও ও নৃত্য করো, নৃত্য করো,
মা কি বুঝে?
নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো, নৃত্য করো।
ওটাই ডাকছে আগে।
হ্যাঁ হ্যাঁ।
সারা না গো। শেষ, এখন শেষ।
ওই যে একটা গেছে। সঙ্গে সঙ্গে।
ময়ূর
না না, আমার।
খুবই সুন্দর।
থামাও থামাও।
কেউরা তো
আবার করো, পেকম তুলো। পেকম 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 পেকম। বেশি মোট কম মেলাইছে মনে ডাক দে না। আবার মিলে।
ও এটা কথা কইলে আমার মিলে,
হ্যাঁ,
কথা কইলে মেলে,
ওই এটা মেলা না কেন?
এটা নাই।
এটা নাই।
এদিকে আসো।
ওই না তো দেখি দেখি রাগাইতে।
তো এটা হলো পার্কিং এরিয়া, এখানে গাড়ি বাইক পার্কিং করতে পারবেন। এটা হলো গেটের বাইরের সাইড। তো আমার এই ভিডিওর লাস্ট।